ব্রাজিল সমর্থকদের গর্বের শেষ নেই। তারা হচ্ছে ফুটবল ইতিহাসে একমাত্র দল যারা অংশ নিয়েছে সব বিশ্বকাপে। নিঃসন্দেহে এটা অনেক বড় ও বিরল অর্জন, কারণ এই রেকর্ড আর কখনোই কারো দ্বারা স্পর্শ করা সম্ভব না। মুদ্রার এপিঠে এই রেকর্ড নিয়ে যতটা গর্ব আছে, মুদ্রার ওপিঠে লুকিয়ে আছে লজ্জা ও কলঙ্ক। লাতিন দেশ হয়ে পারেনি নিজেদের ঐতিহ্য বজায় রাখতে। বলা চলে ইউরোপের কাছে সাধু সাজতেই নিজেদেরকে বিলিয়ে দিয়েছিল তারা। কি হয়েছিল কিংবা কি ঘটেছিল তখন, সেসব জানতে হলে যেতে হবে অনেক পেছনে। উনিশশো ত্রিশ সালে শুরু হয় ফিফা বিশ্বকাপের প্রথম আসর। বিশ্বকাপ আয়োজনের আগে নেওয়া বেশ কিছু সিদ্ধান্তের মাঝে অন্যতম ছিল চার বছর পর পর অনুষ্ঠিত হবে বিশ্বকাপের আসর এবং একবার হবে ইউরোপে, অন্যবার আমেরিকায়। এটাই ছিল সিদ্ধান্ত। উনিশশো ত্রিশ সালে বিশ্বকাপের প্রথম আসর মাঠে গড়ায় উরুগুয়ের মাঠে। সেবার ঘরের মাঠে শিরোপা নিশ্চিত করে তারা। তেরো দলের বিশ্বকাপে সাত দল ছিল আমেরিকার। পরের বিশ্বকাপ হয় ইতালির মাঠে, সেখানে ষোলো দলের মাঝে তিনটি ছিল আমেরিকার দল। এবার নিজেদের নাম প্রত্যাহার করে উরুগুয়ে। উনিশশো ত্রিশ সালে তাদের মাটিতে বিশ্বকাপ হওয়ায় কিছু ইউরোপিয়ান দল সেখানে যেতে অস্বীকৃতি জানায়। সেটার জবাব দেয় পরের বিশ্বকাপে ইউরোপে খেলতে না গিয়ে, যদিও এটা ছিল তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে বিপত্তি বাধে উনিশশো আটত্রিশ বিশ্বকাপে, যার পেছনে ছিল ব্রাজিল। যেহেতু ফিফার নিয়ম ছিল একটি বিশ্বকাপ হবে আমেরিকায়, অন্যটি ইউরোপে, পরটি আমেরিকায়, এরপর আবার ইউরোপে, অর্থাৎ এভাবেই চলবে সার্কেল। তবে তৃতীয় বিশ্বকাপে এসে নিয়ম ভাঙে ফিফা। সিদ্ধান্ত নেয় উনিশশো আটত্রিশ বিশ্বকাপের আয়োজক ফ্রান্স। ফিফার এই সিদ্ধান্ত ভালো চোখে দেখেনি লাতিনের দলগুলো। তারা ফিফাকে অনুরোধ করে সিদ্ধান্ত বদলাতে, তবে ফিফা সিদ্ধান্তে বহাল থাকলে তারা জানিয়ে দেয় বিশ্বকাপে অংশ নিবে না তারা। তারপরেও ফিফা ছিল নিজেদের সিদ্ধান্তে অবিচল। শেষ পর্যন্ত ফ্রান্সে হয় বিশ্বকাপ, আর সেখানে প্রতিবাদ স্বরূপ নিজেদের সরিয়ে নেয় লাতিন আমেরিকার সবগুলো দল। সবাই সরে এলেও এখানেই মূলত সবার সাথে এক প্রকার গাদ্দারি করে ব্রাজিল। আর্জেন্টিনা, উরুগুয়ে সহ সবাই সরলেও শেষ পর্যন্ত একমাত্র লাতিন দল হিসেবে তারা সিদ্ধান্ত নেয় বিশ্বকাপে অংশ নেওয়ার। ভাবা যায়, যেখানে সবাই ছিল এক, সেখানে ব্রাজিলই এরকম দ্বিমত করে বসে। তাদের এই ব্যাপারটা ভালো চোখে দেখেনি আর্জেন্টিনা। প্রতিবেশী দেশের সাথে একটা দ্বৈরথ তৈরি হয় তাদের। সেজন্যই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালের বিশ্বকাপ যখন আয়োজিত হয় ব্রাজিলের মাঠে, সেখানে নিজেদের নাম প্রত্যাহার করে নেয় আর্জেন্টিনা। এখানে শেষ ছিল না। এর এক বছর আগে অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে ব্রাজিলের মাঠে আয়োজিত কোপা আমেরিকা খেলতে যায়নি আলবিসেলেস্তেরা। অথচ উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ ও উনিশশো সাতচল্লিশ সালে টানা তিনবার শিরোপা ঘরে তুলেছিল টুর্নামেন্টের রেকর্ড ষোলো বারের চ্যাম্পিয়নরা। নিজেদের দারুণ সময়ে রাজনৈতিক ও পারিপার্শ্বিক দ্বন্দ্বে টানা তিনটি বিশ্বকাপে নিজেদের নাম প্রত্যাহার করে নেয় আর্জেন্টিনা। সব মিলিয়ে চারটি বিশ্বকাপে ছিল না তারা। শুধু উনিশশো সত্তর বিশ্বকাপে কোয়ালিফাই করতে ব্যর্থ হয় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।